এনসিপি কি মব দিয়েই নিজেদের জয় আনতে চায়?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে।
এনসিপি নেতা নাহিদ ইসলামকে গণধোলাই দিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
এদিকে আবারও ভয়াবহ রূপ ধারণ করে আওয়ামী লীগের ছাত্রলীগ, সমন্বয়করা বিপদে পড়েন তাদের তোপের মুখে। শিরিন শারমিন ও শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
জুলাই আন্দোলন যা শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, তাকে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল নাকি এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত বা মেটিকুলাস ডিজাইন? এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়মিতই অভিযোগ করা হয় ওই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র।
আওয়ামী লীগ সরকারের পতনের 11 মাস পরে অবশেষে সেই আলোচিত সমালোচিত মেটিকুলাস ডিজাইনের ফর্মুলাটা এবার প্রমাণিত হলো এবং প্রমাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন উপদেষ্টা মাহফুজ আলম।
এইখানে দেখতে পাচ্ছি তাদের উপর ভয়ঙ্করভাবে হামলা করা হয়েছে এবং সর্বশেষ সমন্বয়কদের কি হয় দেখতে পারবেন যে
আমরা কার কাছে অভিযোগ জানাতে যাব, যার কাছে অভিযোগ জানাতে যাব সেই আমাদেরকে বলছে আমি তোমাদের কোনো অভিযোগ শুনবো না, অভিযোগ করতে এলে তোমার সঙ্গে আমার চরম শত্রুতা লেগে যাবে।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় হায় বাংলাদেশ।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমার একটা কথা বলতে ইচ্ছে করছে, সেই তো নখ খসালি তবে কেন লোক হাসালি। এটার অর্থ হচ্ছে আপনি মব করতে দেবেন শুধু শুধু কেন বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হয়ে গেলেন, কিংবা আপনি মব করতে দেবেন কেন শুধু শুধু বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন জনাব ওয়াকারুজ্জামান স্যার?
এই বিপ্লব ঘটানোর জন্য আওয়ামী লীগের বিপ্লব ঘটাবে, এই দেশ আবার আমাদের কন্ট্রোলেই যাবে। কারণ মানুষের দেশ মানুষ শাসন করবে। এখন যারা শাসন করছে তারা মানুষ না, জানোয়ার। জানোয়ার দেশ শাসন করতে পারবে না।
এইভাবেই বর্তমান সরকার এবং উপদেষ্টাদেরকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে তাদের সরাসরি আলটিমেটাম দিচ্ছে। অন্যদিকে আজ কি হচ্ছে, ছাত্রলীগের বিশাল পরিকল্পনা সমন্বয়কদের উপর প্রভাব ফেলে এবং সমন্বয়কদের খুবই খারাপ অবস্থা হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে অনেকে চায় উচ্ছৃঙ্খল ঘটনা ঘটিয়ে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে, আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। এখন কি হয় সব কিছু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সর্বশেষ ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত নেন, এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এবং আন্তর্জাতিক মাধ্যম থেকে যে বিভিন্ন চাপ আসতেছে আওয়ামী লীগের হয়ে, সেইটাও আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেশের সকল চাঞ্চল্যকর ঘটনাগুলো এই একটি ভিডিওতে আপনারা লাইভ সহকারে মানে প্রমাণ সহকারে সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এনসিপি কি মব দিয়েই নিজেদের জয় আনতে চায়? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিবিসি বাংলাও এমন একটি সংবাদ করেছে, প্রতিবেদন করেছে যে বিবিসি বাংলার শিরোনামটি এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায়? বিবিসি বাংলার সাথে সুর মিলিয়ে আমি আমার কথাও বলতে চাই যে এনসিপিকে আসলেই সত্যি মবের মাধ্যমে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায়। এই বিজয়টা কতদূর কতদূর যেতে পারে? এনসিপি একটি রাজনৈতিক দল, ছাত্র সমন্বয়ক থেকে রাজনৈতিক দল হয়েছে, সেই দল আগামী নির্বাচন করবে, সেই স্বপ্ন দেখছে। সেই জায়গায় এই দলটির সাথে শুরু থেকেই এই দলটির সাথে একটি অভিযোগ লেপ্টে বসে আছে, মব। মব ক্রিয়েটর হিসেবে সবার আগে যে দলটির নাম আসে সেটি এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এসব ব্যানার। আমরা সম্প্রতি দেখলাম যে চট্টগ্রামের পটিয়া থানায় মবকে বিজয়ী করতে, সরকারের পক্ষ থেকে মবকে বিজয়ী করতে মঙ্গলবার ছাত্রলীগের এক নেতাকে পুলিশে দিলেও কোনো মামলা না থাকায় তাকে গ্রেপ্তারে অপারগতা জানায় পটিয়া থানা। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। পরে এ নিয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তার ব্যক্তিগত ফেসবুক পেজে লেখেন, পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এই ঘটনার জেরে বুধবার সকালে থানার ওসির অপসারণ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একই দিন মধ্যরাতে ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহার করার খবর আসে। অর্থাৎ মবের জয় হয়েছে, মবের জয় হয়েছে, মবের জয় হয়েছে। পটিয়া থানায় মব বিজয়ী হয়েছে, ন্যায় শৃঙ্খলা হেরে গেছে। আবার এর আগে গত 29শে মে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলার ঘটনা ঘটে। হামলার জন্য রংপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন মিস্টার জিএম কাদের। যদিও অভিযুক্তদের দাবি সেই ঘটনায় তাদের ওপর আগে হামলা হয়েছিল। একই মাসের 19 তারিখ ঢাকার ধানমন্ডি হাক্কানি পাবলিশার্সের প্রকাশক গোলাম মোস্তফার বাসার সামনে বিশৃঙ্খলা ও মব তৈরি করে স্লোগান দিতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী পরিচয়ে কয়েকজন যুবক। এ সময় পুলিশ ঘটনাস্থলে গেলে ফ্যাসিস্টের দোসর বলে মিস্টার মোস্তফাকে গ্রেপ্তারের দাবি করলেও মামলা না থাকায় গ্রেপ্তার করা যাবে না বলে জানায় পুলিশ। এ নিয়ে এক পর্যায়ে বাঘ বিতণ্ডায় জড়ালে তিনজনকে আটক করা হয়। পরে পুলিশের কাছে মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। অবশ্য এ নিয়ে দল থেকে তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমার একটা কথা বলতে ইচ্ছে করছে, সেই তো নখ খসালি তবে কেন লোক হাসালি। এটার অর্থ হচ্ছে আপনি মব করতে দেবেন শুধু শুধু কেন বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হয়ে গেলেন, কিংবা আপনি মব করতে দেবেন কেন শুধু শুধু বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন জনাব ওয়াকারুজ্জামান স্যার। 5ই আগস্ট আপনি পুরো জাতির দায়িত্ব নিলেন, জাতিকে একটা সুখী সমৃদ্ধশালী আইনের শাসনের ভিত্তিতে একটা রাষ্ট্র উপহার দেবেন, আপনি পারলেন না। এরপর আপনি বহুবার বক্তব্য দিয়েছেন, অসংখ্যবার অসংখ্য ধরনের কথা বলেছেন, আপনি মবের বিরুদ্ধে বিভিন্ন বিবৃতি দিয়েছেন, বাট আদৌ 11 মাস অতিক্রম হয়ে গেল, একটা মব সেনাবাহিনীর পক্ষ থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে? নিয়ন্ত্রণ করা হয়েছে? তারা কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারে নাই। উল্টো সেনাবাহিনী যখন তাদের ক্যান্টনমেন্টে নিয়মিত প্রেস ব্রিফিং করতো, এই প্রেস ব্রিফিংয়ের পর নতুন করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় বড় মব হতো, মানে ছোট ছোট মব হয়, নিয়মিতই হয়, কিন্তু সেনাবাহিনীর ব্রিফিংয়ের পর সেই মবের আকৃতি বৃদ্ধি পাইত, আমরা কিন্তু দেখেছি। সো এইসব অস্বীকার করার কোনো সুযোগ নাই, কারণ মিডিয়াতে মবের বিষয়গুলো অনেকটাই উঠে এসেছে, আন্তর্জাতিক মিডিয়াতে উঠে এসেছে। আপনি বা আপনারা কয়টাকে ধামাচাপা দেবেন? সুযোগ নাই, পারবেন না। গতকাল ঢাকার ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর নিয়মিত প্রেস ব্রিফিং ছিল, সেইখানে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুর রহমান মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনী সোচ্চার থাকবে এ ধরনের একটা বিবৃতি দিয়েছেন, অনেক কথাই বলেছেন। প্রিয় দর্শক, চলেন ভিডিওটাই দেখে নিই আমরা।
উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে।
বর্তমান পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল নিরাপত্তা রক্ষা, এগুলোর দায়িত্ব সেনাবাহিনীর, এটা আমরা জানি। কিন্তু এই যে কথার বুলি গত 11 মাস যাবৎ সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেগুলোর বাস্তবায়ন তো আমরা প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছি না। কই এখন পর্যন্ত বাংলাদেশে কোন মব কেন বন্ধ করতে পারেনি সেনাবাহিনী? নাকি তারা চাচ্ছে না? কথায় কথায় বলে সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, তাহলে করিডোরের বিষয়ে কোনো প্রকার আপডেট কেন পাচ্ছি না? সেন্ট মার্টিনে সেখানকার নাগরিকদেরকে সরে যেতে বলা হয়েছে, সেই ব্যাপারে সেনাবাহিনী কোনো কথা বলছে না কেন? এসব কথা বলে বাংলাদেশের মানুষকে আর হাসায়েন না। এই যে লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলাম গতকাল সেনা ক্যান্টনমেন্টে যে বিবৃতি দিয়েছেন প্রেস ব্রিফিংয়ে, এই বিবৃতির যমুনা টেলিভিশনের একটা কমেন্ট বক্স আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি not a single person, কোনো প্রকার ভরসা নাই, আস্থা নাই, নির্ভরতা নাই। অর্থাৎ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ এখন সোনাবাহিনী বলে। এটা আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত লজ্জার। সেনাবাহিনী বলে মানে বিশ্রী ভাষায় গালমন্দ করে। কমেন্ট বক্সটা আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। শফিউল আলম রাসেল, সেনাবাহিনী এখন ডলার বাহিনীতে রূপ নিয়েছে, বকিস না আর হেডা বাহিনী, পৃথিবীর ইতিহাসে নাম বাংলাদেশ যেখানে সেনাবাহিনী নামে কামে কিছু না। এমডি সেলিম, কাগজে কলমে এবং বক্তব্যের মধ্যে এই লাইন শেষ। সোহেল রানা, গালগপ্প মানুষ বুঝে। সামাদ আজাদ, আপনারা সেনাবাহিনী এখন সার্কাস জাতি দেখছে, ম্যাজিস্ট্রেটস পাওয়ার নিয়ে কে কি করছেন, দেশের নিরীহ অসহায় নারী দর্শন হয়। ইউনূসের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী দেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করছে, আর আপনারা সেনাবাহিনী সার্কাসের মতো জনগণকে দেখাচ্ছেন। এই তো রাসেল রহমান, জনগণ বুঝে গেছে আপনাদের ধান্দা। মোহাম্মদ আলী চৌধুরী, সেনা দপ্তরের কাছে অনুরোধ, কমেন্ট এবং লাইকগুলো দেখে যান, আপনাদের প্রতি মানুষের মূল্যায়ন। মানাল ফাইরুজ, শুধু বক্তব্য দেওয়া থেকে বিরত থেকে সাধারণ জনগণের জন্য কিছু করে দেখান, যেন জনগণ আস্থা ফিরে পায়। ইব্রাহিম হাওলাদার, তোমার মরা মানুষের টা ফালাইবা, বাজে কথা বলেছে। ইয়াকুব তাইনি, সোনা বাহিনী আর মানুষ আইন সুজন, গরিবের এরদোয়ান, শুধু হুমকি আর দেখে নেব। 10টার উপরে কমেন্ট আমি পড়েছি, একটা কমেন্ট দেখাইতে পারবেন সেনাবাহিনীর পক্ষে পজিটিভ কোনো কমেন্ট আসছে? আসে নাই। একটা কমেন্ট দেখাইতে পারবেন? কয়েক হাজার কমেন্ট হয়েছে, এর মধ্যে আমি হাতে গোনা 10টা কমেন্টও পাইনি সেনাবাহিনীর পক্ষে বলা হয়েছে। এনসিপির লোকজন সেনাবাহিনীকে দেখতে পাচ্ছে না, সাধারণ মানুষকেও সেনাবাহিনীর বিপক্ষে খেপিয়ে তোলা হচ্ছে। এটাকেই বলা হয় মেটিকুলাস প্ল্যানিং। ডক্টর ইউনূস ষড়যন্ত্রের মাধ্যমে সেনাবাহিনীকে যে চৌকিদার বাহিনীতে রূপান্তর করেছে, রূপ দিয়েছে, এটা এখনো সেনাপ্রধান বুঝতে পারছে কিনা আমি জানি না। শুধু শুধু কিছু করতে পারবেন না, করতে পারছেন না, তারপরেও এ ধরনের বিভ্রান্তিকর কথা বলে, এ ধরনের উদ্ভট কথা বলে, এক ধরনের অপারগতা স্বীকার না করে এগুলা বললেন না। এগুলা বললে মানুষ হাসে। যখন আমাদের দেশে সর্বোচ্চ বাহিনীকে নিয়ে বহির্বিশ্বের বিভিন্ন দেশ, প্রতিবেশী রাষ্ট্র সমালোচনা করে, ব্যঙ্গ করে, বিদ্রুপাত্মক মন্তব্য করে এবং আপনাদের অপারগতা, আপনাদের সীমাবদ্ধতার জায়গা রয়েছে, আমরা সেটা বুঝি এবং জানি, কিন্তু মব নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন। কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল। 7 জন বীর শ্রেষ্ঠ, সবাই সামরিক বাহিনীর লোক, তাদের স্ট্যাচুগুলা উপর তাকায় নামায়া পা দিয়া পাড়ায়া পাড়ায়া বাংলো থুতু দিল, কেউ কিছু বললেন না। বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা, বীরউত্তম কারা, বীর বিক্রম কারা, বীর প্রতীক কারা বন্ধুরা, মুক্তিযোদ্ধা কারা? আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা, এইখানে যারা বসে আছেন তারা কি এই দেশে এইভাবে অপমানিত হয়ে মৃত্যুবরণ করতে চান? হায়রে মন্টু ভাই, আপনি কত স্বার্থপর, আপনি তো গিয়া বাচ্চা গেছেন, আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই। আমরা তো বাইচা রয়েছি অপমানিত হইয়া মরবার জন্য, আপনি মরে বাচ্চা গেছেন মন্টু ভাই, আমরা বাইচা রয়েছি গলায় জুতার মালা নেওয়ার জন্য, গালে জুতার বাড়ি খাওয়ার জন্য। মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে। আজকে শুনলাম একটা পরীক্ষা হয়েছে, আগের থেকে ইনকোয়ারি করাইছে, মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে, মেয়ে যারা আছে, তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না। আমি আজকে শুনছি বড় পরীক্ষা, সেই পরীক্ষা বিসিএস হতে পারে, সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উঁচু স্তরের শিক্ষক, একদম রেড মার্ক, লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না। এই যে দেশ, এই দেশে কি আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন? আপনাদের তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, যতই আমারে দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না, আমারও 77 বছর বয়স, আমিও 48 সনে জন্মগ্রহণ করা মানুষ। মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল 23 বছর, কাজে আমিও খুব ছোট মানুষ না, যে কোনো দিন চলে যাব। আপন ভাই আমার আপন ছোট ভাই 6 বছরের ছোট, এই বাড়িতে আগের দিন মারা গেছে। কাজে আমি যে কোনো সময় চলে যেতে পারি। মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে যাই, মুক্তিযোদ্ধারা, আল্লাহর দোয়াই লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি, দেশটাকে আপনারা বাঁচান, আপনারা যুদ্ধে যাইতে হবে না, কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো। এক, দুই হইল ঘরে বসে বসে, এখন এমন টেকনোলজি আছে, প্রত্যেক মুক্তিযোদ্ধা তার জীবন ইতিহাস বলেন, আপনার দেশের মানুষকে বলেন, রাজাকার আলবদরের হাতে দেশ ছেড়ে দিব না, রাজাকার আলবদরকে দেশের প্রধানমন্ত্রী হতে দিব না, নেতৃত্ব করতে দিব না। বন্ধু, হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না। আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ। এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে 72-এর সংবিধান, হায় হায়, আলী রিয়াজ নামে একটা মানুষ আইছে, হে আমেরিকায় মাস্টারি করে, হ্যাঁ আমাদের চেয়ে 10 বছরের ছোট, হ্যাঁ আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফেলাইয়া দেব, 72-এর সংবিধানকে ফেলে দেব। আপনারা কি মনে করেন না এই 72-এর সংবিধানটা 30 লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের করে লেখা সংবিধান, এটা আপনারা মনে করেন না?
জুলাই আন্দোলন যা শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, তাকে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল নাকি এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত বা মেটিকুলাস ডিজাইন? এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়মিতই অভিযোগ করা হয় ওই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। মার্কিন মুলুকে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যের পর সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনেক ধরনের ব্যাখ্যাও দেওয়া হয়েছিল। এতদিন বাংলাদেশের অনেকে মনে করতেন জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, কিন্তু 4 জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সোরে আঘাত করেছে। মাহফুজ আলম দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত, পরিকল্পনা করে 19 জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল। প্রশ্ন হলো, তাহলে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি ঘোল, যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছিলেন। আবার মাহফুজ আলম তার পোস্টে হাস্যকরভাবে আরো একবার চেষ্টা করেছেন 24-এর আন্দোলনকে ৭১-এর স্বাধীনতা সংগ্রামের সাথে এক করে দেখার।
এমনকি স্বাধীনতার সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধুর ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি। স্বাভাবিকভাবে প্রশ্ন তো তোলাই যায়, তিনি কোন দেশের উপদেষ্টা, বাংলাদেশের নাকি পাকিস্তানের? মাহফুজ কি বলেছেন এবং তারই বক্তব্যের বিশ্লেষণ কি, সেটি নিয়ে আলোচনায় যাওয়ার আগে একটু জেনে নেই কিভাবে জুলাই আন্দোলন প্রসঙ্গে মেটিকুলাস ডিজাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। গত বছরের 24শে সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ নেন। সেখানে অধ্যাপক ইউনূস বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে। দর্শকদের তুমুল করতালের মাধ্যমে তখন ডক্টর ইউনূস তুলে ধরেন বহুল আলোচিত সেই মেটিকুলাস ডিজাইন তত্ত্ব। বলেছিলেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইনড। ডক্টর ইউনূস তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছিলেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি, এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে। ডক্টর ইউনূসের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকারের পক্ষ থেকে এর ব্যাখ্যা দেওয়া হয়। প্রায় 10 মাস পর মাহফুজ আলম নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল। তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়। দর্শক, মাহফুজ আলমের 363 শব্দের পোস্টটিতে যেমন আছে ধর্মের কল বাতাসে নড়ার গল্প, তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজ্যান্ত উদাহরণ। মাহফুজ আলমের পোস্টের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো 19 জুলাই থেকে তারা দেশের মানুষকে ঘোল খাইয়েছিলেন। তিনি দাবি করেছেন জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় 1.5 মাস মেটিকুলাস ডিজাইনে পরিচালনা করা হয়েছে। মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যে। মাহফুজ আলম তার পোস্টে জুলাই গণ অভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন। প্রথম অংশ ছিল 5 জুন থেকে 18 জুলাই পর্যন্ত। তার মতে এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি করেছিল। তিনি এই অংশকে অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড বলে অভিহিত করেছেন। দ্বিতীয় অংশ হলো 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত। দর্শক, আমরা জানি জুলাই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে। কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয়। জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্টভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত বছরের 16 জুলাই রংপুরে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারা দেশে। আবু সাইদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন। এরপরই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার। মাহফুজ আলম অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির যে সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে 16 জুলাই আবু সাইদের মৃত্যুর দিনটিও অন্তর্ভুক্ত। প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইনে এই মৃত্যুকেও কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সুকৌশলে ব্যবহার করেছেন? জুলাই আন্দোলনকে চাঙ্গা করতে মৃত্যুর প্রয়োজনীয়তা কি আরো 1.5 মাস আগে নির্ধারণ করা হয়েছিল?
মাহফুজের বক্তব্য অনুযায়ী 5 জুন থেকে 19 জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো, মানে মেটিকুলাসলি ডিজাইনড। তাহলে আবু সাইদের মৃত্যু, পুলিশের উপর হামলা সবই কি পূর্ব পরিকল্পিত ছিল, যাতে দেশের মানুষের মন কেঁপে ওঠে, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। 18 জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো রেলে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন। প্রশ্ন হলো, তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল? মাহফুজের যুক্তি হলো, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে, সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প ছিল না। ফেসবুক পোস্টে মাহফুজ পরিষ্কার দাবি করেছেন, তাদের মেটিকুলাস ডিজাইন ছিল ন্যায়সঙ্গত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য সবকিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব কষে পরিচালিত হয়েছে আন্দোলন। তিনি এই গণ অভ্যুত্থানের কৌশলকে ন্যায্যতা দিতে আগের মতোই টেনেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ। মাহফুজ লিখেছেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, 69-এর গণ অভ্যুত্থান আর 71-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারী দাঙ্গা সঠিক হইতে পারলে 24-এর গণ অভ্যুত্থান।
আওয়ামী লীগ সরকারের পতনের 11 মাস পরে অবশেষে সেই আলোচিত সমালোচিত মেটিকুলাস ডিজাইনের ফর্মুলাটা এবার প্রমাণিত হলো এবং প্রমাণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন উপদেষ্টা মাহফুজ আলম। মেটিকুলাস ডিজাইন নিয়ে প্রফেসর ইউনূসের যে এই মন্তব্য, মেটিকুলাস ডিজাইন নিয়ে আমেরিকায় ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে তিনি এই উক্তিটা প্রথম করেছিলেন যে যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলন এমনি এমনি হয়নি, আন্দোলনের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, অর্থাৎ ডিজাইন করে এই আন্দোলনটা ঘটানো হয়েছে এবং এই আন্দোলনের মাস্টার মাইন্ড উপস্থিত মাহফুজ আবদুল্লাহকে, মাহফুজ আলমকে তিনি দেখিয়ে বলেছেন যে সেই হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়ে সেই কথার এবার বাস্তবতা এবং সত্যতা স্বীকার করে নিলেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে মেটিকুলাস ডিজাইনেই শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং সেখানে কোনো সমস্যা নেই, সেখানে কোনো অপরাধ নেই। অবশ্যই কোনো সমস্যা নেই, কোনো অপরাধ নেই, কিন্তু জাতির জানার দরকার ছিল যে শেখ হাসিনা যে পতন, শেখ হাসিনা সরকারের যে পতন, সেই পতন এমনি এমনি কোটা আন্দোলনের থেকে ছাত্ররা এক ধরনের বিক্ষুব্ধ হয়ে এক দফার আন্দোলনে গিয়েছে, নাকি পেছন থেকে একটা পরিকল্পনা করে, বৃহৎ একটা পরিকল্পনা করেই এগোনো হয়েছে। অবশেষে মাহফুজ আলম তিনি স্বীকার করলেন যে পরিকল্পনা করেই এগোনো হয়েছে। সেই ক্ষেত্রে তিনি উদাহরণ দিলেন, বাংলাদেশে যত সংগ্রাম হয়েছে, 52 থেকে শুরু করে 66, 69, 71, সমস্ত সংগ্রামের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন ছিল। 24-এর আন্দোলনের পেছনে মেটিকুলাস ডিজাইন থাকলে অপরাধ কোথায়? অবশ্যই অপরাধ নয়, কিন্তু ব্যাপারটা ধোঁয়াশার মধ্যে রাখা অপরাধ। মেটিকুলাস ডিজাইন কে করেছে, কিভাবে হয়েছে, ব্যাপারগুলো সামনে আসলে আমরা বরং বীরদের চিনতে পারবো যে কারা প্রকৃত অর্থে এই বীর যারা পেছনে থেকে মেটিকুলাস ডিজাইনটা করেছেন, যে ডিজাইনের ফর্মুলাতে আন্দোলনটা এগিয়েছে এবং শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। কি বললেন মাহফুজ আলম? এবং তার পোস্টে তিনি নিজেকে যে মাস্টারমাইন্ড প্রফেসর ইউনূস বলেছিলেন, সেই মাস্টারমাইন্ড নিজেকে দাবি করার প্রসঙ্গটা আনেননি, শুধুমাত্র মেটিকুলাস ডিজাইনের ব্যাপারটা স্বীকার করেছেন। কি বললেন তিনি সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম মেটিকুলাস ডিজাইনের কথা। অবশেষে 11 মাস পরে ব্যাপারটা সত্যে পরিণত হলো। প্রফেসর ইউনূস 11 মাস আগে যে কথাটা বলেছিলেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে, সেটা স্বীকার করে নিলেন মাহফুজ আলম, এবং এতে কোনো দোষ নেই সেটাই বললেন। আক্ষরিক অর্থে এতে কোনো দোষ নেই। যে গ্যাপটা ছিল, যে দোষটা ছিল, যে শূন্যতাটা ছিল, সেটা হচ্ছে এটা স্বীকার করা হচ্ছিল না, এবং এই মেটিকুলাস ডিজাইনের বীর কারা, সেই বীরদের নাম সামনে আনা হচ্ছিল না। মাহফুজ আলম স্বীকার করলেন বটে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু ডিজাইনটা কে বা কারা করেছেন সেটা তিনি বললেন না। তাকে যে মাস্টারমাইন্ড বলেছিলেন প্রফেসর ইউনূস, তিনি সেই ডিজাইন করেছেন কিনা সেটাও তিনি বললেন না। যদিও প্রফেসর ইউনূস মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড আখ্যা দিয়েছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় না যে মাহফুজ আলমের মাথা থেকে এত বড় প্ল্যান আসার কথা। কারণ গত 11 মাসে সরকারের সঙ্গে প্রথমে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে, তারপরে উপদেষ্টা হিসেবে সরকারের সঙ্গে থেকে তিনি যত ধরনের স্ববিরোধী কথা বলেছেন এবং বিতর্কিত বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, এবং অভিযোগ করা হয় যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বিভেদ তৈরি হয়েছে সরকারের, সেই বিভেদ অনেকখানি তৈরি করেছেন মাহফুজ আলম বিভিন্ন ফেসবুক পোস্ট দিয়ে। একজন মেটিকুলাস ডিজাইনার, তার তো ফেসবুক পোস্ট কিংবা যে কোনো কথার একটা ডিজাইন থাকবে। তিনি আগামী এই কথার মাধ্যমে আগামী 2 বছর 5 বছর পরে কি হতে পারে সেই ডিজাইনটা মাথার মধ্যে রাখবেন এবং মাথার মধ্যে রেখেই তিনি যে কোনো কথা বলবেন এবং সেই কথা অনুযায়ী মূলত সব কিছু হবে। কিন্তু তার কথাই মনে হয়নি যে তিনি কোনো মেটিকুলাস ডিজাইনার, যিনি অনেক ভেবেচিন্তে কিংবা ভবিষ্যৎ ভেবে কোনো কথা বলেন কিংবা পোস্ট দেন। নিশ্চয়ই তাহলে অন্য কেউ এই মাস্টারমাইন্ড কিংবা অন্য কেউ কিংবা কয়েকজন এই মেটিকুলাস ডিজাইনার, কারা তারা, তাই সেগুলো আমরা এখনও জানতে পারিনি, হয়তো ভবিষ্যতে জানতে পারবো। কিন্তু মেটিকুলাস ডিজাইন নিয়ে মাহফুজ আলম কি বললেন চলুন একটু জেনে নেওয়া যাক। তার ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন, সাথে সাথে তাকে নিয়ে গণমাধ্যম এরই মাঝে নিউজও করেছে, গণমাধ্যমের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যম শিরোনাম করছে মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়, প্রশ্ন মাহফুজ আলমের। আমরাও বলছি একেবারেই সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সমস্যা যেখানে সেটা হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা স্বীকার করা হচ্ছিল না। এটা যে বীরোচিত কর্মকাণ্ড সেটা স্বীকার করে নিলে বরং বীরত্ব আরও বাড়ে, বরং পুরো জাতি জানতে পারে যে কাদের অভাবনীয় ব্রেন স্ট্রমিংয়ের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে এবং এই ডিজাইনটা সফলতা পেয়েছে। তিনি ফেসবুকে লিখলেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, 69-এর গণ অভ্যুত্থান আর 71-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন, বাঙালি বিহারি দাঙ্গা, সঠিক বলতে পারলে 24-এর, এগুলো যদি সঠিক হয় তাহলে 24-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? আবারও বলছি সমস্যা নেই। তিনি নিজের ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন। সেখানে তিনি আরও বলেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? হয়নি। জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ লক্ষ্য বিমুখী রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই, আসলেই নেই, মেটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। কিন্তু মেটিকুলাস ডিজাইন এই ব্যাপারটা, এই শব্দের ব্যবহারটা বাঙালি জাতি প্রফেসর ইউনূসের মুখ থেকে এই প্রথমবার শুনেছে।
যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? এখন ব্যাপার হচ্ছে যে সমস্যা তো নেই, ব্যাপার হচ্ছে মেটিকুলাস ডিজাইনটা কে করেছে? আপনারা প্রফেসর ইউনূস দাবি করছেন যে আপনি করেছেন মেটিকুলাস ডিজাইন, আপনি সেই মাস্টার মাইন্ড। বিএনপির পক্ষ থেকে দাবি করা
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য এইখানে করেছে। সেই মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, সমন্বয়কদের বিষয়, ডক্টর ইউনূসের বিষয়, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।